ভগবানের প্রতি আপনার কি সম্পূর্ণ বিশ্বাস আছে? বন্ধুরা, আপনারা তো সবাই ভগবানকে বিশ্বাস করেন, কিন্তু সম্পূর্ণ বিশ্বাস কি করেন? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যে আপনি ভগবানকে সম্পূর্ণ বিশ্বাস করেন না করেন না। এক গোয়ালিনী এক সাধুর আশ্রমে দুধ নিয়ে আসতো, প্রতিদিন দেরি করত। একদিন সাধু তাকে জিজ্ঞাসা করলেন, কেন প্রতিদিন দেরি হয়? উত্তরে গোয়ালিনী বলল, নদী পার হতে এবং নৌকার জন্য দাঁড়িয়ে থাকতে হয়, তাই রোজ দেরি হয়। সাধু বললেন, আজ থেকে তুমি হরিনাম করো, দেখবে নদী হেঁটে হেঁটে পার হতে পারবে, তোমার আর নৌকার প্রয়োজন হবে না। তিনি বললেন, এ ভবসাগর হবে বালুচর, হাঁটিয়া হইবি পার, হরিনাম কর সার। পরদিন থেকে সত্যি সত্যি গোয়ালিনী হরিনাম করে হেঁটে হেঁটে নদী পার হয়ে যথাসময়ে আশ্রমে দুধ দিয়ে যেতে লাগলো। একদিন সাধু বলল, তাকে এখন কেন দুধ দিতে দেরি হয় না? গোয়ালিনী উত্তর দিল, কেন, আপনি যে হরিনাম দিয়েছিলেন তা জপ করতে করতে নদী পার হয়ে যায়, নৌকার জন্য দাঁড়িয়ে থাকতে হয় না। সাধু ভাবলেন, গোয়ালিনী মাত্র কয়েকদিন হরিনাম জপ করে যদি নদী হেঁটে পার হয়ে যেতে পারে, তাহলে আমি বহু বছর ধরে হরিনাম করছি, আমি তার চেয়ে বেশি ও শক্তিশালী ও শ্রদ্ধাভক্ত, আমিও অনায়াসে নদী পার হয়ে যাব। তাই পরীক্ষা করার জন্য গোয়ালিনীর সাথে নদী পার হতে গেলেন। গোয়ালিনী হরিনাম করতে করতে নদী পার হয়ে ওপার থেকে সাধুকে ডাকছে, গুরুদেব আসুন। গুরুদেব নদীতে নামছেন এবং তার পা জলে ডুবে যাচ্ছে, আর তিনি একটু একটু করে ধুতি উপরে তুলছেন। তখন গোয়ালিনী বলছে, গুরুদেব আপনি হরিনাম করবেন আবার কাপড়ও তুলবেন, তাহলে কিভাবে নদী পার হবেন? আমরাও যদি সাধু বাবার মতো হরিনামের প্রতি বিশ্বাস না করে শুধু জাগতিক বিষয়ের চিন্তা করি, তবে অন্তিম লক্ষ্য ভবসাগর কিভাবে পার হব? হরিনামের বাধা জড়বিদ্যা, জ্ঞান, ধন, রূপ, যশ, কুল ও অহংকার।
কৃষ্ণ কৃপা বিনে নহে দুঃখের মোচন, থাকিল বা বিদ্যা কুল কোটি কোটি ধন। বহু জন্ম করে যদি শ্রবণ কীর্তন, তবুও তো না পায় কৃষ্ণপদে প্রেমধন। আসুন আমরা বিষয় চিন্তা বাদ দিয়ে হরিনাম নিষ্ঠা সহকারে জপ ও কীর্তন করি। যদি আপনি সম্পূর্ণভাবে বিশ্বাস করে দয়াময় ভগবানের কাছে আত্মসমর্পণ করতে পারেন, ভগবান আপনাকে কখনোই নিরাশ করবেন না। এখন আপনি স্বয়ং বিচার করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ধন্যবাদ।